পারি না যে বাংলাদেশ থেকেই এখানে যে ট্যালেন্টগুলি, যে মেধা নিয়ে যারা কাজ করবেন, প্যাশন নিয়ে সংস্কৃতি জগতে কাজ করবেন, সিনেমা নিয়ে কাজ করবেন, আমাদের মনে হয় একটি দায়িত্ব আছে সেই ক্ষেত্র প্রস্তুত করা, যাতে সেই মেধার বিকাশ ঘটে, বিকশিত হয় এবং বিশ্ব দরবারে বাংলাদেশকে নতুনভাবে ব্র্যান্ড করতে পারি, তুলে ধরতে পারি। আমরা বিভিন্নভাবে আর্টিকেল লিখে, ছোট ছোট আমরা কি বলি অডিও ভিজুয়াল বানিয়ে বাংলাদেশকে ব্র্যান্ডিং করার জন্য বিশ্বে। কিন্তু আমি মনে করি সিনেমার চাইতে শক্তিশালী আর কোনো মাধ্যম হতে পারে যদি আমরা বিশ্ব দরবারে সঠিকভাবে মান মর্যাদার সাথে তুলে ধরতে চাই, এবং সেটি করতে গেলে সেই মানের সিনেমা চলচ্চিত্র তৈরি হতে হবে, এবং সেই মানের চলচ্চিত্র তৈরি হতে গেলে অবশ্যই সেই ধরনের পরিবেশ, পরিস্থিতি এবং বাস্তবতা তৈরি করতে হবে। আমি মনে করি এখন পর্যন্ত সেই ধরনের বাস্তবতায় কিছুটা বা অনেকখানি ঘাটতি আছে, এটা আমি অ্যাডমিট করি। এবং সেইখানে আমি আপনাদেরকে কথা দিতে চাই, আমার সাধ্যের মধ্যে যতটুকু আমি পারবো এখানে আমি মনোযোগ দিব এবং সেই পরিবেশ তৈরি করার ক্ষেত্রে আমরা কাজ করব। বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওনার সাথে আমার কথা হয়েছে এর মধ্যে বেশ কয়েকবার, এবং উনি চলচ্চিত্রের ব্যাপারে বেশ কিছু নির্দেশনা আমাকে দিয়েছেন। সত্যি কথা বলতে গেলে আমি খুবই অবাক হয়েছি চলচ্চিত্র শিল্প নিয়েও তার জ্ঞানের গভীরতা। ওনাকে অনেক বিষয় নিয়ে ব্যস্ত থাকতে হয়, আপনারা জানেন, দেশি বিদেশি কত ধরনের ষড়যন্ত্র, এগুলো মোকাবেলা করা, এগুলোর মধ্যে ওনাকে চিন্তা করতে হয়, 17 কোটি মানুষের মঙ্গল চিন্তা করতে হয়, কত ধরনের ক্রিটিক্যাল বিষয় একটি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে থাকে। এমনকি এই মুহূর্তে আমরা যখন কথা বলছি তখন বাংলাদেশের প্রতিটি হসপিটালে প্রত্যেকটি বেডে অক্সিজেন যাদের প্রয়োজন হচ্ছে সেখানে অক্সিজেন সাপ্লাইটি আছে কিনা সেটাও কিন্তু রাষ্ট্রকে খেয়াল রাখতে হয়, নিশ্চিত করতে হয়। হয়তো ব্যক্তি পর্যায়ে আপনি সেই অক্সিজেনটা ব্যবহার করে পে করছেন, কিন্তু সেই রোগীর এটা সাপ্লাই ব্যবস্থাটা রাষ্ট্রকে করতে হয়। আমি জাস্ট উদাহরণ অর্থে বললাম, এরকম প্রতিটি নিটিগ্রিটি কিন্তু রাষ্ট্রকে এটা চিন্তা করতে হয়, মাথায় রাখতে হয়। তার মধ্যেও এবং বাংলাদেশের মতো রাষ্ট্রের ক্ষেত্রে বিশেষ করে আমরা কিন্তু উন্নয়নের একেবারে একটা ম্যাচিওর স্তরে পৌঁছাইনি। নরওয়ে, ডেনমার্ক, সুইডেন এরকম পর্যায়ে কিন্তু আমরা পৌঁছাইনি, যে কারণে এই দেশের প্রধানমন্ত্রী, বিশেষ করে বঙ্গবন্ধু কন্যার মতন একজন প্রধানমন্ত্রী, তাকে কিন্তু সকল বিষয় নিয়ে চিন্তা করতে হয়, মাথা ঘামাতে হয়, কাজ করতে হয়। এবং উনি এই দেশটাকে ধীরে ধীরে গড়ে তুলছেন। সেই সিস্টেমিক একটা জায়গায় আমরা যাবো ইনশাল্লাহ, আমি বিশ্বাস করি, যখন সিস্টেম সব কিছু টেক কেয়ার করবে, আমাদের হয়তো সবাইকে সব কিছুতে মাথা ঘামাতে হবে না। আমরা সেই সিস্টেমটাই তৈরি করার জন্য কাজ করছি দিনরাত। তো এই বাস্তবতাতেও মাননীয় প্রধানমন্ত্রী আমি দেখেছি চলচ্চিত্র নিয়ে উনি চিন্তা করেন এবং ওনার জ্ঞানের গভীরতা আমাকে খুবই অবাক করেছে।
চলচ্চিত্র শিল্পের জন্য আমাদের যেমন মেধাবী, ট্যালেন্টেড শিল্পী, কলাকুশলী দরকার, প্রযোজক, পরিচালক দরকার, একই সাথে আমাদের হল দরকার, সিনেমা থিয়েটার দরকার। মাননীয় প্রধান, যে গোটা বাংলাদেশে বিভিন্ন জেলাভিত্তিক সিনেপ্লেক্স তৈরি করার প্রয়োজন। সেই সিনেপ্লেক্সগুলো এমন হবে যেন তারা নিজের পায়ে দাঁড়াতে পারে। আমি বিশ্বাস করি ব্যক্তিগতভাবে, আজকে মূল প্রবন্ধ পড়েছেন জনাব মহাহামিদ সাহেব, আমি ওনার মূল প্রবন্ধ খুব মনোযোগ দিয়ে শুনেছি। কতগুলো বক্তব্য, বেশিরভাগ বক্তব্যের সাথে আমি একমত, তবে কতগুলো বক্তব্য নিয়ে আমার কিছু দ্বিমত আছে, সেটাও আমি ব্যাখ্যা করে বলার চেষ্টা করব। আপনারা হয়তো জানেন যে 18 বছর ছিলাম, এখন সাময়িকভাবে সেই পেশা থেকে বিরতি নিয়েছি। ব্যবসায় প্রশাসন, মার্কেটিং, অন্টারপ্রেনারশিপ, এই ধরনের বিভিন্ন স্ট্র্যাটেজিক ম্যানেজমেন্ট, এইসব সাবজেক্টগুলো আমি পড়েছি, ডেভেলপমেন্ট ইকোনমিক্স। আমি মনে করি কোনো শিল্প ভর্তুকি নির্ভর হওয়া উচিত নয়। ভর্তুকি নির্ভর হলে সেই শিল্প সবসময় নির্ভরশীল থাকে সরকারের উপরে। আমি মনে করি শিল্প তার নিজের পায়ে দাঁড়াবে, নিজের ইনকামে দাঁড়াবে, নিজের মতো করে স্বাধীনভাবে এগিয়ে যাবে সামনে। কাজেই আমি সেই কাজটি নিশ্চিত করতে চাই, এফডিসি এবং আমাদের এই চলচ্চিত্র শিল্প যেন নিজের পায়ে দাঁড়াতে পারে, সরকারের কাছে কোনো কিছু যাতে চাইতে না হয়। আমরা সেই ক্ষেত্র প্রস্তুত করতে চাই। আজকে সময়ের সাথে, টেকনোলজি ডেভেলপমেন্টের সাথে আপনারা জানেন যে অনেক কিছু পরিবর্তন হয়ে যায়। এফডিসির আয় করার যে ক্ষেত্রগুলো, সেগুলো পরিবর্তন হয়ে গেছে। এফডিসি আজকে আয় করতে পারে না, কারণ যেভাবে এফডিসি আয় করতে পারতো সেগুলোর আর প্রয়োজনীয়তা নাই। এখন সব কিছু ডিজিটাইজেশন হয়ে গেছে, ডিজিটাল মাধ্যমে চলে গেছে। তাহলে আমাদের নতুন করে ভাবতে হবে এফডিসিকে কিভাবে আমরা দাঁড় করাতে পারি, আর কি কি সার্ভিস আছে যেগুলো আমাদের সিনেমা তৈরি করতে গিয়ে আমরা বিদেশে যাই, বিদেশ থেকে আমরা নিয়ে আসি, সেগুলো আমরা এ দেশে এফডিসির মাধ্যমে তৈরি করতে চাই, যেন এদেশের টাকা এদেশে থাকে এবং সেই সার্ভিসগুলো প্রোভাইড করতে যেয়ে এদেশে আরও।